আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন যে এই মেশিনটি স্টার্ট হয়েছে। এটি একটি ফ্যান সহ গাড়ি সহ ধান ঝাড়া একটি ঢোল মেশিন। আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশে অনলাইনে এবং অফলাইনে ডেলিভারি দিচ্ছি। অনলাইনে আপনার এরকমভাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে আসতেছি। এই যে মেশিনগুলো দেখতে পারতেছেন, এই মেশিনগুলো আজকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি হবে। বলি এই মেশিনের নামটা হইতেছে রাজ সুপার। আগে আমাদের ছিল উদারমন, এখন আমরা আরও আপডেট করে রাজ সুপার নাম দিয়েছি। তো মেশিনটা দেখেন, আগে ছিল আমাদের আগে ছিল বডিটা আপনার বাইশ ইঞ্চি, এখন আমরা বডি করেছি আপনার চব্বিশ ইঞ্চি। চব্বিশ ইঞ্চি করার কারণ হচ্ছে মেশিনটা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে তখন এরকম হেলে পড়তে পারে, এই কারণে বডিটা আমরা প্রস্থ করেছি যেন এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে মেশিনটা এবং এরকম হেলে না পড়ে, কারণ বিভিন্ন জায়গায় উঁচা নেচা ভাঙ্গা বিভিন্ন জায়গায় মেশিনগুলো যাবে, এই কারণে বডিটা আরও প্রস্থে বড় করেছি। ঢোলটা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি, উনপঞ্চাশ ইঞ্চি রাজ সুপার বলেই আমরা চিনে নিব। উনপঞ্চাশ ইঞ্চি কীভাবে, এখানে দেখেন একটা থাল আছে, এই থাল থেকে ওই থাল পর্যন্ত উনপঞ্চাশ ইঞ্চি হয়ে থাকে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন উনপঞ্চাশ ইঞ্চি হয়েছে। তালগুলো স্কোয়ার বার দিয়ে তৈরি করি, আর ভিতরে যেই এগুলো দেখতে পারতেছেন এটা হইতেছে প্লাই প্লেটের তৈরি। এখানে বাতাগুলো ইউজ করেছি বারোটা বাতা, প্রতিটা বাতা হইতেছে আপনার তিন ইঞ্চি করে বাতা। আর বাতাগুলা আমরা নাট দিয়ে লাগিয়েছি, এই যে দেখেন নাট, নাট দিয়ে লাগিয়েছি যেন, এই যে দেখেন নাট, নাট দিয়ে লাগিয়েছি এই কারণে যেন যদি ভবিষ্যতে কোনো রিপেয়ারিং করার প্রয়োজন পড়ে তাহলে নাট খুলে আপনারা রিপেয়ারিং করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটা জিনিস দেখেন, এই যে কাটাগুলা, কাটাগুলো আমরা কী করেছি, বাতাগুলো ছিদ্র করে কাটা ঢুকিয়ে নিচ দিয়ে ঝালাই করেছি যেন কাটাগুলা উঠে না যাওয়ার সম্ভাবনা থাকে, যেন মাড়াই করার সময় কাটাগুলো উঠে না যায়। ভিউয়ার্স, আমরা যে এখানে পুলিটা সেট আপ করেছি, পুলিটা করেছি বারো ইঞ্চি এবং দশ ইঞ্চি। বারো ইঞ্চি করেছি আপনার ফ্যানের জন্য যেন বাতাসটা বেশি হয়, আর দশ ইঞ্চি করেছি আপনার ইঞ্জিনের জন্য। আমরা যে চ্যাসিসটা ইউজ করেছি, আপনার চ্যাসিসটা আগে ছিল আপনার প্রায় চার ইঞ্চি, মানে সাড়ে তিন ইঞ্চি, এখন আমরা করেছি এটা চার ইঞ্চি। আর এখানে আমরা চ্যানেল দিয়েছি, এই যে দেখেন আপনারা এখানে যে কোনো ইঞ্জিন বসাইতে পারবেন, ছোটো বড় যে কোনো ইঞ্জিন আপনারা এখানে বসাইতে পারবেন। এদিক সেদিক চ্যানেলগুলো করে আপনার ইঞ্জিনগুলো আপনারা বসিয়ে নেবেন।
ভিউয়ার্স, আরেকটা বিষয় দেখেন, এখানে যে হাফসগুলো থাকে, হাফসগুলো সম্পূর্ণ লোহার আমরা হাফস ইউজ করেছি। কেননা আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় যখন মেশিনগুলো নেবেন তখন দেখা যাবে যে মানে অ্যাক্সেলে এই শ্যাফটে প্রেশার খেয়ে আপনার হাফস ভাঙতে পারে। তো আলহামদুলিল্লাহ এখানে হাফস ভাঙার কোনো সম্ভাবনা নেই। মেশিনটা সারা বছরই আপনার কাজে লাগাইতে পারবেন। কিভাবে? এখানে নিচে যে ফ্যানটা দেখতেছেন, ফ্যান থেকে ঢুলের বডিটা আপনার আলাদা করে নেবেন, তারপর একটা গাড়ি হয়ে যায়। কীভাবে আলাদা করবেন? এখানে দেখেন একটা নাট আছে, ওই কর্নারে একটা নাট আছে, সামনে আবার ওই পাশে দুইটা নাট আছে। চারটা নাট খুললে এই গোড়া থেকে আলাদা হয়ে গেলে এই গাড়িটা আপনার আলাদা হয়ে যাবে। তখন আপনার গাড়ি দিয়ে আপনার যে কোনো মালামাল আপনারা টেনে নিতে পারবেন। এখানে যে আমরা ফ্রকটা ব্যবহার করেছি, আগে ফ্রক ছিল আপনার চার মিলি, এখন ফ্রকটা হইতেছে আপনার নয় মিলিমিটার মোটা। আপনার দেখেন ফ্রকটা আপনার নিজেদের ওয়ার্কশপে আমরা বানিয়ে নিয়েছি। আমরা উদারমনে ফ্রক থেকে এই রাজ সুপারের ফ্রকটা আরও অনেক হেভি এবং মোটা করেছি। আর পাইপটা দেখেন অনেক হেভি এবং মোটা একটি পাইপ। আর এখানে আমরা জয়েন্ট করেছি, এখানে অ্যাঙ্গেল দিয়ে দিয়েছি আর হেভি করার জন্য। আর এখানে যে পাতি লাগিয়েছি যেন টানলে এখানে ছুটে যাওয়ার সম্ভাবনা না থাকে। সম্মানিত ভিউয়ার্স, আরেকটা বিষয় খেয়াল করেন, আপনার ইচ্ছা করলে এই যে ফ্যানটা দেখেন, ফ্যানটা অনেক হেভি করা হয়েছে, পাতিগুলো দেখেন মোটা করা হয়েছে, অনেক মোটা পাতি করা হয়েছে ফ্যানের। আর ফ্যানটার ভিতরে যথেষ্ট জায়গা, বেশি জায়গা থাকলে বাতাসটা বেশি সৃষ্টি হবে, বাতাসটা বেশি বের হবে। ভিউয়ার্স, আরেকটা বিষয় আপনি খেয়াল করেন, আপনার ফ্যানটা যদি ভবিষ্যতে কোনো সমস্যা হয় রিপেয়ারিং করতে পারবেন। কিভাবে রিপেয়ারিং করবেন? এখানে দেখেন অ্যাঙ্গেলে নাট দেওয়া আছে, ওই অ্যাঙ্গেলে একটা ওই যে নাটটা দেওয়া আছে, আপনার দুইটা নাট খুললে অ্যাঙ্গেলটা নিচে পড়বে। তারপর আপনারা এই এভাবে আপনার এভাবে টান দিয়ে আপনার ফ্যানটা বের করে নিতে পারবেন রিপেয়ারিং করার প্রয়োজন পড়লে ভবিষ্যতে। যদিও আমরা মেশিনটা অনেক হেভি করেছি, আর বডির শিটগুলো করেছি জাপানি শিটের, কোনো ড্যাব খাওয়া শিট বা জাহাজ যে ড্যাব খাওয়া শিট নেই বা ভ্যারেলের শিট আমরা কোনো ইউজ করি নাই। সম্মানিত ভিউয়ার্স, এটা হইতেছে উনপঞ্চাশ ইঞ্চি, আমাদের কাছে আরও বড় সাইজেরও নিতে পারবেন। আর এটা হচ্ছে উদারমন সাতত্রিশ ইঞ্চি। ভিউয়ার্স, আমরা এই মেশিনগুলো এইভাবে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এই মেশিনটার নাম রাজ সুপার। এই মেশিনটা বিভিন্নভাবে পার্ট করা যায়, খোলা যায়, গাড়িটা আলাদা করে ব্যবহার করা যায়। রিপেয়ারিং করার প্রয়োজন পড়লে আপনারা সুন্দরভাবে রিপেয়ারিং করে নিতে পারবেন। সময়তে ভিউয়ার্স, প্রত্যেকটা মেশিনই আপনার ডেলিভারি হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্টে। আর এই মেশিনটার জন্য ছয় ঘোড়া বা আট ঘোড়া ইঞ্জিনের প্রয়োজন হয়। এখানে একটা আট ঘোড়া ইঞ্জিন দেওয়া হয়েছে। আট ঘোড়া ইঞ্জিন সহকারে কাস্টমার আমাদের কাছ থেকে নিচ্ছেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। এই মেশিনটা ফ্যানের বাতাসে ধানের ছিটা আবর্জনা একদম পরিষ্কার করে দিবে। ভিউয়ার্স, আমাদের প্রতিষ্ঠানের নাম মেসার্স রাজ মেশিনারি। আমাদের প্রতিষ্ঠান একরামপুর কিশোরগঞ্জ জেলায় অবস্থিত, একরামপুর বাজার কিশোরগঞ্জ জেলায় অবস্থিত। তো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ নতুন আরেকটা নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ নতুন কোনো ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।